আসসালামু আলাইকুম, welcome to my channel A to Z kitchen বিডিতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আজকে তৈরি করে দেখাবো মাসালা চিকেন রেসিপিটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মাসালা চিকেন রেসিপিটি রান্না করতেও কিন্তু খুব বেশি একটা সময়ের প্রয়োজন পড়ে না। এছাড়াও চিকেনের এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। রুটি কিংবা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। মাসালা চিকেন রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে সবগুলোই হচ্ছে লেগ পিস নিয়ে নিয়েছি, তবে আপনারা চিকেনের যে কোনো অংশ দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখবো, সেই জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ হোয়াইট ভিনেগার। তবে আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ অলিভ অয়েল। তবে আপনারা অলিভ অয়েলের পরিবর্তে সরিষার তেল কিংবা সয়াবিন তেলও দিতে পারেন। এখন মশলার সঙ্গে ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। আজকের পুরো রান্নাটাই আমি অলিভ অয়েল তেল দিয়ে করব। তবে এই রেসিপিটা যে অলিভ অয়েল তেল দিয়ে করতে হবে বিষয়টা কিন্তু তা নয়। আপনার হাতের কাছে যেই তেল আছে সেই তেল দিয়েই রান্নাটা করতে পারবেন। সরিষার তেল কিংবা সয়াবিন তেল যে কোনো তেল দিয়েই রান্নাটা করা যাবে। চিকেনগুলোকে ভালো করে মশলার সঙ্গে মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিব। এখন রান্নার জন্য একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি one third cup olive oil. দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা তেজপাতা, চার পাঁচটা দারচিনি এবং চার পাঁচটা এলাচ। চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুই কাপ পরিমাণের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা রান্না করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলোকে বেশি ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই, হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চলবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ঠিক কতটুকু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এখানে আমি দুইটি টমেটো নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। টমেটোগুলোকে হালকা ভেজে নিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। এখন এগুলোকে টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলার আঁচ লো হিটে রেখে মশলাগুলোকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। আমার রান্নার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দুই থেকে তিন মিনিটের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ মরিচের গুঁড়া। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়াটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ ধনিয়ার গুঁড়া এবং দুই চা চামচ জিরার গুঁড়া।
এখন অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। ভুনা কিংবা তরকারি যে কোনো কিছু রান্নায় মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিলে ভুনা কিংবা তরকারির স্বাদ বেড়ে যায়। চুলার আঁচ মিডিয়ামে রেখে মশলাগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। যেহেতু এখানে আমি অল্প পরিমাণের পানি দিয়েছি, তাছাড়াও শুকনো মশলাগুলো একটু দ্রুতই পুড়ে যায়, সেই জন্য অনবরত নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলেই চলবে। যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। এখন চিকেনগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মশলার সঙ্গে আবারও চিকেনগুলোকে কষানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মশলার সঙ্গে চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিলেই চলবে। যেহেতু মশলাটাকে আমি আগেই ভালো করে কষিয়ে নিয়েছি, তাছাড়া চিকেনটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিটের মতো। এখন ঝোলের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তবে এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যতটুকু পানি থেকে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে ততটুকু পানি এখানে ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ডেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব।
এরই ফাঁকে ঢাকনা তুলে কয়েকবার নাড়া দিয়ে দিতে হবে, যেন সবগুলো চিকেনই ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং নিচ থেকে পুড়েও না যায়। এই মাসালা চিকেন রেসিপির ঘন গ্রেভিটা খেতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। পাতলা হয়ে গেলে কিন্তু এর পারফেক্ট স্বাদ পাওয়া যায় না। তাই আপনারাও চেষ্টা করবেন গ্রেভিটা ঘন রেখে রান্নাটা শেষ করার। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্নাটাকে কমপ্লিট করে নিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া। এতে করে তরকারিতে ভালো একটা টেস্ট আসে। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে রান্নার শেষের দিকে ভাজা জিরের গুঁড়ো দিলে মাংসের স্বাদ বেড়ে যায়। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়োটা দিতে পারেন, নয়তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন দুই থেকে তিনটা ব্লক আসা পর্যন্ত রান্না করে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার মাসালা চিকেন রেসিপিটি। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।